আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমাদের আউটলেটে থাকা বেস্ট সেলিং একটি প্রোডাক্ট নিয়ে আমি হাজির হয়ে গেলাম। আবারও দেখতেই পাচ্ছেন আমার হাতে থাকা প্রোডাক্টটির নাম হচ্ছে Asiya সেট। এই সম্পূর্ণ Asiya সেটটি বরাবরের মতো ডেলিভারি চার্জ সম্পূর্ণ সারা বাংলাদেশ ফ্রি থাকবে এবং কি পাচ্ছেন একদমই রিজনেবল প্রাইস। আমার হাতে থাকা প্রোডাক্টটি দেখতেই পাচ্ছেন, চমৎকার এই প্রোডাক্টটি তিন পার্টে থাকবে আলাদা আলাদা। শুরুতেই থাকছে একটি নামাজি জিলবাব, দেখতেই পাচ্ছেন কতটা লং একটি নামাজি জিলবাব থাকবে, একদমই লং, পরিপূর্ণ পর্দা আদায় হয়ে যাবে এই প্রোডাক্টটি আপনারা ইউজ করলে। চমৎকারভাবে দুপাশে কাট করা থাকবে, হাতার দুপাশে কাট করা থাকবে, রিবন করা থাকবে। চমৎকারভাবে কচু পাতার মতো ফুল বসিয়েছি আমরা, দেখতেই পাচ্ছেন দুটি ফুল সেম ভাবে দুপাশে থাকবে এবং কি সামনে ডাবল পার্ট থাকবে, ডাবল পার্ট করে আমরা বসিয়েছি চায়না শার্টিং দিয়ে, একদমই চমৎকারভাবে চায়না শার্টিং গুলো লেয়ার থাকবে। গলার নিচে থুতনিতে এলাস্টিক দেওয়া থাকবে, সহজেই আপনারা পরিধান করে নিতে পারবেন। দুটি চমৎকার বেল থাকবে, খোপার সাথে বেঁধে পরিধান করতে পারবেন। পিছনে থাকবে তিনটি পার্ট, দেখতেই পাচ্ছেন এক এক করে তিনটি পার্ট থাকবে তিন লেয়ারে। উপরে যে পার্টটি আছে এই পার্টটি দিয়ে আপনারা চাইলে সামনে ফেলে দিলেই পরিপূর্ণ পর্দাটি আপনাদের আদায় হয়ে যাবে। একদমই সেম ক্যাটালগের মতো এই আউটলুকটি দিবে, আপনারা চাইলে পিছনে ফেলে রাখেও পড়তে পারবেন। একদমই চমৎকার কালেকশনটি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে একদমই রিজনেবল প্রাইসে। আরো দুটি পার্ট থাকছে, এক এক করে আমি দেখিয়ে দিচ্ছি। নেক্সটে থাকবে হচ্ছে ইনার পার্টটি, অনেকটা লং একটি গেরের ইনার রেখেছি আমরা, দেখতেই পাচ্ছেন কতটা লং গেরের একটি ইনার। সম্পূর্ণ কোয়ালিটি ফুল রাখার চেষ্টা করেছি, সম্পূর্ণ দুবাই চেরি ফেব্রিক্স দিয়ে তৈরি করা থাকবে। হাতাতে থাকবে এলাস্টিক, দেখতেই পাচ্ছেন ডাবল তিনটি লেয়ারে আমরা এলাস্টিকটি রেখেছি। দুটি কোমরে দুটি বেল দেওয়া থাকবে, সহজে আপনারা ফিটিং করে পরতে পারবেন। লং সাইজ থাকবে চারটি, 50, 52, 54, 56। সাথে আরো একটি পার্ট থাকছে ডাবল পার্টের একটি নোজ মেকআপ, ডাবল পার্টের একটি নোজ মেকআপ থাকবে, দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালেকশন। সম্পূর্ণ তিন পার্টের Asiya সেটটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 2800 টাকা। 2800 টাকা হলে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে এক টাকা অগ্রিম দেওয়া ছাড়া অর্ডার কনফার্ম করে নিতে পারেন আপনারা। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করে। ডেলিভারি চার্জটা বরাবরের মতো সম্পূর্ণ ফ্রি থাকবে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।